গতকালকে না আজকে আমি দেখতে পেলাম যে যদি দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে চার্জশিট চলে আসে তাহলে তারা কিন্তু আর নির্বাচনের প্রক্রিয়াতে কোনোভাবেই আসতে পারবে না। আপনি একটা খবর দেখেছেন যে সাবের হোসেন চৌধুরী যিনি অ্যারেস্ট হয়েছিলেন, পরবর্তী বিদেশি চাপে তাকে জামিন দেওয়া হলো, তিনি তার বাসায় বসে কূটনীতিকদের সাথে বৈঠক করছেন।
তার কূটনীতিক
কি অদ্ভুত ব্যাপার! তো এই সরকারের কাছ থেকে তো আমরা এটা আশা করি না। তো আমরা চাইবো যে খুব দ্রুত এই মামলাগুলোর আসলে চার্জশিট দেওয়ার জন্য এত সময় নেওয়ার কোনো দরকার নাই, যেগুলোর এভিডেন্স আছে।
সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স যেটাকে বলে আপনাদের লয়ের ভাষায়, সেগুলা কি এখানে অভাব আছে কোনো এইসব মামলায়?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি না, কোনো অভাব দেখছি না। এখন এটা যারা, এখানে একটা কথা আছে যে যেহেতু ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, এখানে ইন্টারন্যাশনাল প্রসিডিওরটা ফলো করা হচ্ছে, সেখানে খুব দ্রুত আপনার যদি ট্রায়ালের দিকে যায় বা দ্রুত যদি এই বিচার প্রক্রিয়ার দিকে যায় তখন এটা নিয়ে কথা উঠবে। এটা নিয়ে আমাদের মধ্যে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে প্রসিকিউশন টিমের পক্ষ থেকে, সেটাও একদিক থেকে ঠিক আছে, কিন্তু তাই বলে এত সময় লাগার কথা না।